একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী এবং শাস্ত্রীয় নৃত্যশিল্পী যিনি ভারতীয় চলচ্চিত্রে বিশেষ করে তামিল, তেলেগু, মালায়ালম এবং হিন্দি চলচ্চিত্রে তার উল্লেখযোগ্য অবদানের জন্য পরিচিত। এখানে তার জীবনের গল্প। প্রারম্ভিক জীবন। ভানুপ্রিয়া পনেরো জানুয়ারি উনিশশো সাতষট্টি তারিখে ভারতের অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রি, রাঙ্গামপেটাতে জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই নাচ এবং অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তিনি শাস্ত্রীয় নৃত্যে প্রশিক্ষণ নেন, যা পরে তার অনস্ক্রিন ব্যক্তিত্বের একটি সংজ্ঞায়িত দিক হয়ে ওঠে। চলচ্চিত্রে প্রবেশ। ভানুপ্রিয়া তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেলা পেসুঙ্গল দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন যখন তিনি মাত্র ষোলো বছর বয়সে ছিলেন। তার অভিব্যক্তিপূর্ণ চোখ, লাবণ্যময় নাচ এবং স্বাভাবিক অভিনয় ক্ষমতা দ্রুতই চলচ্চিত্র নির্মাতা এবং দর্শকদের মনোযোগ আকর্ষণ করে। ভানুপ্রিয়া ঐতিহ্যবাহী নির্লজ্জ নারী থেকে আধুনিক দৃঢ় ভূমিকায় বিস্তৃত চরিত্র করার ক্ষমতার জন্য পরিচিত হয়ে ওঠেন। ব্যক্তিগত জীবন। ভানুপ্রিয়া উনিশশো আটানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ব্যবসায়ী আদর্শ কৌশলকে বিয়ে করেন। এই দম্পতির অভিনয় নামে একটি মেয়ে রয়েছে। তাদের বিবাহ বিচ্ছেদে শেষ হয় এবং ভানুপ্রিয়া ভারতে ফিরে আসেন। উত্তরাধিকার। ভানুপ্রিয়াকে তার সময়ের সেরা অভিনেত্রীদের একজন হিসেবে বিবেচনা করা হয়, বিশেষ করে একজন শাস্ত্রীয় নৃত্যশিল্পী হিসেবে তার করুণা এবং দক্ষতার জন্য বিখ্যাত। ভারতীয় চলচ্চিত্রে তার অবদান এবং বিভিন্ন ভূমিকার সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা তার স্থায়ী সম্মান এবং প্রশংসা অর্জন করেছে।